কেমন করে ঘোর মানুষ তুমি, কেমন করে ঘুরে ফিরা, জোহর করে কাজা, এমন তো হতে পারে আসরে জানাজা। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। এই সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। আমার আল্লাহ দয়া করে মায়া করে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে গো, যার কোন সিরিয়াল নাই। মানুষের দুইটা টাইমে মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও দুনিয়ার মানুষ শুনে নাও, একটা টাইম হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিন শুরু করেছিলাম, মৃত্যুবরণ করো নাই, এখনো পর্যন্ত জিন্দা আছো। রাত শুরু করেছ মুসলমান, এখনো পর্যন্ত তুমি মৃত্যুবরণ করো নাই। এমনও তো হতে পারে রাতটা শেষ করতে পারবা না, এই রাতের শেষ ভাগ মধ্যভাগে তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবা। এরে মুসলমান, পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে রে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দুনিয়ার মধ্যে বাবা জিন্দা সন্তান নাই, দাদা জিন্দা নাতি নাই। ও মুসলমান শুনে নাও, সন্তানের কাঁধে বাবার লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ। এই লাশ বহনকারী ব্যক্তি জানে গো ওই সন্তানের লাশ কত ভারী, যে বাবা কাঁধে নিছে সেই বাবা জানে। পৃথিবীর মধ্যে সেই বাবাই বলতে পারে সন্তানের লাশটা কত ভারী। যে সন্তান তার বাবার লাশটা কাঁধে নিছে, সেই মুসলমান সেই সন্তান বলতে পারে বাবার লাশটা কত ভারী। অন্য কেউ বুঝি না রে মুসলমান, এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। এ ভাই, বলতেছিলাম দুইটা টাইমে মরণ হয়, দিনের এবং রাত্রের মুসলমান হয় মৃত্যু হয় রাত্রে, না হয় দিনে। ওই দিনের শুরু হলো মুসলমান হলো ফজর। ফজরে দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, তুমি আমার রাসূলের প্রেমিক হয়ে গেলা। দুই রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার আল্লাহর গোলাম হয়ে গেলা। এখন যদি দিনের মধ্যে তোমার মরণ হয়, তোমার মৃত্যুটা হবে আমার রাসূলের প্রেমিক আল্লাহর গোলাম। ও মুসলমান শুনে নাও, এখন নামাজ কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। এখনো ফজর কাজা করছো তুমি কেমন মুসলমান, জোহর কাজা করলে তুমি কেমন মুসলমান, আসর কাজা করলে তুমি কেমন মুসলমান, মাগরিব তুমি কাজা করলে তুমি কেমন মুসলমান, তুমি জমাত মুসলমান, ঈশা তুমি কাজা করলে কেমন মুসলমান। এখন যদি তুমি আল্লাহর গোলাম রাসূলের প্রেমিক হতে হয়, ওই ফজর থেকে শুরু করে যতগুলো নামাজ আছে আদায় করার দরকার আছে কি না? এ মুসলমান, রাত্রে তো দিনের বেলা তোমার মৃত্যু হয় নাই গো, রাতের বেলা তোমার মৃত্যু এর মধ্যে কোনো সন্দেহ নাই। দিন শুরু করলাম মৃত্যু হয় নাই, রাতের বেলা তোমার মৃত্যু এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাতের শুরু হলো মাগরিব, তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা। এই জন্য রাত শুরু করেছে আল্লাহ নামাজ দিয়া, দিনও শুরু করেছে আল্লাহ নামাজ দিয়া। আল্লাহর নৈকট্য হাসিল করি আর বান্দা এই দুনিয়ার মধ্যে চলো, আমার নবীর প্রেমিক হইয়া দুনিয়ার মধ্যে চলো। তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলা মুসলমান আমার আল্লাহর গোলাম। এবার দু রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলা আমার নবীর প্রেমিক। এখন রাতের মধ্যে যদি মৃত্যু হয়, তোমার মৃত্যুটা হবে আমার রাসূলের প্রেমিক আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এখন যদি আমি জিগাই মুসলমান, কজন মানুষ জোহরের নামাজ পড়ছো, কজন মাগরিব পড়েছো, কজন ইশা পড়েছো, কজন তোমরা মুসলমান কি পড়েছো, ফজর পড়েছো? ও বাবারা শুনে নাও, কেমনে করে তুমি কাজা দাও, কেমনে করে নামাজ ছেড়ে দাও। এই জন্য আমি শুরুতেই বলতেছিলাম, তুমি কেমন করে ঘুমাও মানুষ, তুমি কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা এমন তো হতে পারে জোহরে জানাজা। জোরে বলেন ঠিক কি না? কখন জানাজা হবে, এই পৃথিবী থেকে চলে যাব। কত ওয়াজ শুনলাম, কত কি করলাম, এই ষাট বছরের জিন্দেগি, পঞ্চাশ বছরের জিন্দেগি আমরা কাটাইতেছি অবহেলায়, ইবাদত বন্দেগি করি না, গায়ের বল খাটাইতেছি, ক্ষমতার দাপট দেখাইতেছি, সম্পদের বাহাদুরি করতেছি। সব কিছু ছেড়ে চলে যেতে হবে, এই পৃথিবীটা থাকার জায়গা না। জোরে বলেন ঠিক কিনা? কত রাজা কত বাদশা দুনিয়ার মধ্যে আগমন করল, কেউ নাই। আপনিও থাকবেন না, আমিও থাকবো না, আপনিও থাকবেন না, আমিও থাকবো না। এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। পৃথিবীর মধ্যে প্রতাপশালী বাদশা আমার আল্লাহ বানাইলেন, চারজন ব্যক্তিকে প্রতাপশালী বাদশা বানাইলেন। এদের মধ্যে মুসলমানদের মধ্যে দুজন, কাফেরদের মধ্যে দুজন। আল্লাহ পাক দুজনকে প্রতাপশালী বাদশা বানাইল। অর্ধ পৃথিবীর তাদেরকে আল্লাহ দান করেছিল, খলিফা বানাইছিল, তাদেরকে দান করেছিল। দেখি তারা কোন দিকে যায়, এই দুনিয়া পেয়ে আমাকে ভুলে যায় কিনা। তাদের মধ্যে মুসলমানদের মধ্যে দুজন, একজন হলো নবী সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ তাকে এই রাজত্ব দান করেছিল, অর্ধ পৃথিবীর খলিফা তারে বানায়া দিল। এই সুলাইমান নবী শোনো গো, আল্লাহ তাকে একটা রাজ সিংহাসন দান করেছিল, যা দিয়া দুনিয়ার মধ্যে চলাফেরা করত, বাতাসের সঙ্গে চলাফেরা করত, পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, হাওয়া লাগতো না, যেখানে যাইতে বলতো সেখানেই চলে যেত। আল্লাহ তারে এত বড় পার, এত বড় ক্ষমতা আল্লাহ তারে দান করেছিল। এই দুনিয়ার মধ্য থেকে তাকেও আল্লাহ নিয়ে গেছে, বেঁচে নাই। জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, শুধু সুলাইমান নবী নয়, আর একজন ব্যক্তি যিনি মুসলমানদের মধ্যে গো, যার নাম হলো বাদশা যুলকারনাইন। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন। যে যুলকারনাইন ও মুসলমান ইয়াজিদ মজুদকে চারিদিকে বন্দী করে রাখছে। কিয়ামতের আগে যেদিন এই মুসলমান ঈসা আলাইহিস সালাম এই দুনিয়ার মধ্যে আগমন করবে, খানে দাজ্জাল যেদিন দুনিয়ার মধ্যে আগমন করবে, মুসলমান ইমাম মেহেদী আলাইহিস সালাম যেদিন আগমন করবে, ওদিন ওই ইয়াজিদ মজুদ দুনিয়ার মধ্যে ইমাম মেহেদী প্রকাশের পরে ইয়াজিদ মজুদ গুলো দুনিয়ার মধ্যে বাইর হয়ে যাবে। এটাকে বন্দী করে রাখছে তামা দস্তা লোহা দিয়া, বিশাল একটা প্রাচীর বানাইয়া এই প্রাচীরের মধ্যে ইয়াজিদ মজুদকে বন্দী করে রাখছে রে মুসলমান শুনে নাও। এখন আমি আস্তে আস্তে আলোচনায় যাই। এই যুলকারনাইন আল্লাহ এত বড় পাওয়ার দিলেন, এত বড় ক্ষমতা দিলেন, এই পৃথিবীর মধ্যে হায়াত ছিল ষোলোশো বছরের হায়াত।